জুনিয়র ডাক্তারদের আমরণ অনশনকে সংহতি জানিয়ে মঙ্গলবার আরজি করের ৫০ জনের বেশি সিনিয়র ডাক্তার ইস্তফা দিয়েছেন। নাটকীয় সেই গণ ইস্তফার পরে অভূতপূর্ব ছবি দেখা গেল আরজিকর হাসপাতালে। দেখা যায় যে হল থেকে সিনিয়র ডাক্তারেরা গণ ইস্তফায় সই করে বার হচ্ছেন। বাইরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের গার্ড অফ অনার দিচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। আরজিকর আন্দোলনে এর আগেও জুনিয়র ডাক্তারদের সমর্থনে রাস্তায় নেমেছেন সিনিয়র ডাক্তারেরা। প্রতীকী অনশনও করেছেন তারা। তবে আরজিকরের মতো হাসপাতালে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা অন্য সব কিছুর থেকে আলাদা বলে মত অনেকের। প্রশাসনিক মহলের অনেকের বক্তব্য, এর অভিঘাত সুদূর প্রসারী। নাটকীয় সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থনে আরজিকরের ৫০ জন সিনিয়রের গণ ইস্তফা দিয়েই আরজিকর থেকে ধর্মতলার অনশন মঞ্চে চলে যান কোনো কোনো সিনিয়র ডাক্তার। আরজিকর হাসপাতালে সিনিয়র ডাক্তারদের গণ ইস্তফা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে প্রশাসনে। চিকিৎসক মহলের খবর, এসএসকেএম এবং ন্যাশনাল মেডিকেল কলেজেও প্রায় একই ধরনের পরিকল্পনা নিচ্ছেন সিনিয়র ডাক্তারেরা। ইতিমধ্যেই নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার বিকালে উদ্ভূত পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক হতে পারে।